দর্শক, আপনারা মালটা, কমলা, লেবু, জাম্বুরা, সাতকরা টি চোখ কলমের মাধ্যমে একটি গাছে একাধিক ঢালে একাধিক জাত আপনারা রাখতে পারেন। অর্থাৎ ধরেন আপনার একটি ম্যান্ডারিন গাছ, আপনারা একটি ডালের একটি গাছের 10টি ডালে 10টি জাতের ম্যান্ডারিন রাখতে পারেন, কিংবা একটি মালটা গাছ, সেই মালটা গাছেরও 10টি মালটা জাত রাখতে পারেন। কিন্তু একটি লেবু গাছে আপনারা যত রকমের লেবুর জাত রয়েছে এক একটি ডালে এক একটি জাত রাখতে পারেন এই চোখ কলমের মাধ্যমে। তাহলে এই টি চোখ কলম কিভাবে করতে হয় বিস্তারিত তুলে ধরবো আজকের পর্বে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা জানেন কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদের 50 পর্বের ধারাবাহিক প্রচার করছি। প্রথম পর্বে থাকবে এই সাইট্রাস জাতীয় ফসল বা লেবু জাতীয় ফসলের পরিচিতি এবং বিশ্বসেরা জাত সম্পর্কে বিস্তারিত তথ্য। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে লেবু জাতীয় ফসল চাষের উপযুক্ত জলবায়ু ও মাটির তথ্য। তৃতীয় পর্বের 12টি অংশে দেখবেন বাড়ি ও বা উদ্ভাবিত লেবু জাতীয় যেসব ফলগুলো রয়েছে এসব ফলগুলোর বৈশিষ্ট্য। দর্শক, তৃতীয় পর্বের প্রথম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত মালটার জাতসমূহের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের দ্বিতীয় অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত কমলার জাতসমূহের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের তৃতীয় অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের চতুর্থ অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত কাগজি লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের পঞ্চম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত সিডলেস লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের ষষ্ঠ অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত মিষ্টি লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের সপ্তম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত জারা লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের অষ্টম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত বাতাবি লেবু বা জাম্বুরা জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের নবম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত সাতকরা জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের দশম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত মালটার জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের 11তম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত লেবু ও কাগজি লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের 12তম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত জাম্বুরা বা বাতাবি লেবুর জাতের বৈশিষ্ট্য। দর্শক, চতুর্থ পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের বংশবিস্তার পদ্ধতি। দর্শক, পঞ্চম পর্বে দেখবেন গ্রাফটিং বা জোর কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। দর্শক, ষষ্ঠ পর্বে দেখবেন চোখ কলম বা টি বাডিং পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। দর্শক, সপ্তম পর্বে দেখবেন ক্লেব গ্রাফটিং বা পার্শ্ব জোর কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। দর্শক, অষ্টম পর্বে দেখবেন ভিনিয়ার গ্রাফটিং বা ফাটল কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। নবম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের জমি ও মাদা তৈরির কৌশল। দর্শক, দশম পর্বে দেখবেন চারা রোপণ সময় ও পদ্ধতি। দর্শক, 11তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের রোপণ পরবর্তী চারার পরিচর্যা বিষয়ক তথ্য। 12তম পর্বে দেখবেন এই লেবু জাতীয় ফসল চাষের সার ব্যবস্থাপনা। 13তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের সেচ ও নিষ্কাশন এবং পার্টিগেশন পদ্ধতিতে সার দেওয়ার পদ্ধতি। 14তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের আগাছা পরিষ্কার এবং মালচিং দেওয়ার পদ্ধতি এবং উপকারিতা। 15তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের ট্রেনিং ও প্রুনিং বা অঙ্গ ছাঁটাই গুরুত্ব এবং কৌশল।
16তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের ফুল ও ফল ছাঁটাই কৌশল। 17তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের সাথে আন্তঃফসল চাষাবাদ কৌশল। 18তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের প্রজাপতি বা লেমন বাটারফ্লাই দমন ব্যবস্থাপনা। দর্শক, 19তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের লিপ মাইনর বা পাতা সুড়ঙ্গকারী পোকা বা ম্যাপ পোকা ব্যবস্থাপনা। 20তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের পাতা মোড়ানো বা লিফ রোলার পোকা ব্যবস্থাপনা। 21তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের অ্যাপিড বা জাপ পোকা বা তুতে পোকা ব্যবস্থাপনা। 22তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের বাকল খেকো ও কাণ্ড ছিদ্রকারী পোকা ব্যবস্থাপনা। 23তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের স্কেল পোকা ব্যবস্থাপনা। 24তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের মিলিবাগ বা ছাত্রা পোকা ব্যবস্থাপনা। 25তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের কাণ্ডের মাজরা পোকা ব্যবস্থাপনা। 26তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গান্ধী পোকা বা অরেঞ্জ বাগ পোকা ব্যবস্থাপনা। 27তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের থ্রিপস পোকা ব্যবস্থাপনা। 28তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের ফ্রুট ফ্লাই বা মাছি পোকা ব্যবস্থাপনা। 29তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের লাল পিঁপড়া দমন ব্যবস্থাপনা। 30তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের উই পোকা ব্যবস্থাপনা। 31তম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের ফ্ল্যাট মাইট বা রেড মাইট বা লাল মাকড় ব্যবস্থাপনা। 32তম পর্বে থাকবে লেবুর সাইলিড বাগ পোকা ব্যবস্থাপনা। 33তম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের রস শোষক পোকা ব্যবস্থাপনা। 34তম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের পাতা কেকো বা উইভিল পোকা ব্যবস্থাপনা। 35তম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের ঢলে পড়া রোগ ব্যবস্থাপনা। 36তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের ডাইবেক বা আগামরা রোগ ব্যবস্থাপনা। 37তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গামোসিস বা আঠাজরা রোগ ব্যবস্থাপনা। 38তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের শুটিমল রোগ ব্যবস্থাপনা। দর্শক, 39তম পর্বে আসছে লেবু জাতীয় ফসলের ক্যাঙ্কার ও স্ক্যাব রোগ বা দাঁত রোগ ব্যবস্থাপনা। 40তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গ্রিনিং রোগ ব্যবস্থাপনা। 40তম পর্বে আসছে লেবু জাতীয় ফলের লাইকেন এবং ফোম বা ফেনা রোগ ব্যবস্থাপনা। 42তম পর্বে আসছে লেবু জাতীয় ফলের মেলানোজ ও শিকড় ও মূল পচা রোগ ব্যবস্থাপনা। 43তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের রোদে পোড়া সমস্যার সমাধান। 44তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গ্র্যানুলেশন বা কোষ শুষ্ক বা শক্ত হওয়া বা রস না হওয়ার কারণ ও প্রতিকার। 45তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের অল্টারনেট বিয়ারিং বা একান্তরক্রমিক ফল ধারণ, অর্থাৎ এক বছর ফল আসলে পরের বছর হয় না, সেই সমস্যার সমাধানে করণীয়। 46তম পর্বে আপনারা 12টি অংশ দেখবেন। লেবু জাতীয় ফলে খাদ্য উপাদানের অভাবজনিত লক্ষণ ও প্রতিকার। 47তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফল ঝরে পড়ার কারণ ও প্রতিকার। 48তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের পুরাতন বাগান পরিষ্কারের মাধ্যমে উৎপাদনশীল করার কৌশল। 49তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফল সংগ্রহ ও সংগ্রহোত্তর ব্যবস্থাপনা এবং 50তম পর্বে দেখবেন আদর্শ চারা আপনারা কোথায় পাবেন এবং সরকারি সহায়তায় আপনারা কিভাবে এই মালটা, কমলা, লেবু, জাম্বুরা প্রদর্শনী পাবেন সেই বিষয়ক তথ্য। Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদের এই 50টি পর্ব আপনারা দেখবেন। তাহলে আপনারা এই মালটা, কমলা লেবু জাম্বুরা চাষাবাদ করে অবশ্যই ইনশাআল্লাহ সফল হবেন। আজকে থাকছে ষষ্ঠ পর্ব। দর্শক, এ পর্বে থাকবে লেবু জাতীয় ফলের চোখ কলম বা বার্ডিং আপনারা কিভাবে করবেন সেই পদ্ধতি। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 5 শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, লেবু জাতীয় ফলের কুড়ি সংযোজনের বিভিন্ন পদ্ধতির মধ্যে টি বার্ডিং বা চোখ কলম একটি উল্লেখযোগ্য পদ্ধতি। দর্শক, চোখ কলমের জন্য উপজোরের ডালটি ধারালো ছুরি অথবা ব্লেড দিয়ে 1.5 সেন্টিমিটার নিচে থেকে কাটা সহ চোখটি কুড়ি সহ তুলে আনতে হবে। এখন আদি জোরের গায়ে 1 সেন্টিমিটার লম্বা করে খাড়াভাবে কেটে ওই কাটা অংশের মাথায় আড়াআড়িভাবে পুনরায় কাটতে হবে, যেন দুটি কাটা একত্র হয়ে টি এর সৃষ্টি করে। ছুরি দিয়ে এই কাটা অংশটি একটু ফাঁক করে উপজোর হতে সংগৃহীত চোখটি প্রবেশ করাতে হবে। চোখটি উপজোরের ভিতরে ঢুকবার পরপরই একে ভালোভাবে প্লাস্টিক ট্যাপ দিয়ে মুড়িয়ে বেঁধে দিতে হবে। কলম করার 10 থেকে 15 দিন পর বাঁধনটি খুলে একটু ঢিলা করে দিতে হবে এবং 1.5 থেকে 2 মাস পর দর্শক যখন দেখবেন চোখের কুড়িটি একটু বড় হয়ে গিয়েছে তখন সম্পূর্ণ বাঁধনটি খুলে সরিয়ে দিবেন এবং চোখটি গজানোর পরই চোখের 1 ইঞ্চি উপর থেকে আদি জোড়ের মাথা কেটে দিতে হবে। আদি জোড়ের মাথাটি যখন কেটে দিবেন তখনই আপনার এই যে লাগানো তালিটি বা চোখ কলমটি আপনার নতুন জাত হিসেবে রূপান্তরিত হবে। এভাবেই কিন্তু আপনারা সাইট্রাস জাতীয় ফলের চোখ কলম বা বার্ডিং করতে পারেন। দর্শক, আমরা আপনাদেরকে এখন দেখাবো এই টি বার্ডিং বা চোখ কলম আপনারা কিভাবে করবেন। দর্শক, এই লেবু জাতীয় ফলের টি বার্ডিং বা চোখ কলম করার জন্য আপনাদের প্রয়োজন হবে এরকম বার্ডিং নাইফ বা ধারালো ছুরি অথবা একটি ব্লেড। দর্শক, টি বার্ডিং করার জন্য সুস্থ সবল গাছ থেকে আপনারা দেখছেন আমরা চোখ সংগ্রহ করব। চোখ সংগ্রহ করার জন্য আপনারা দেখছেন ঠিক এই যে ডালের কাঁটাটিকে মধ্যে রেখে আমরা একটি চোখকে সংগ্রহ করছি। চোখকে সংগ্রহ করার জন্য প্রথম এই ডালের উপরে এবং নিচে দুইটি দাগ দিয়ে নিয়েছি। এবার এর দুই পাশে আমরা ধারালো ছুরি বা ব্লেড দিয়ে এইভাবে লম্বাভাবে কেটে নেব।
এবং লম্বাভাবে কেটে নেব। খেয়াল রাখবো এর নিচে এবং উপরে যাতে ফেটে না যায়। দর্শক, যদি এই চামড়া ফেটে যায় তাহলে কিন্তু আপনার এই টি চোখ কলম বা টি বার্ডিং সফল হবে না। এরপর আপনারা বার্ডিং নাইফ বা ব্লেড বা ছুরির অগ্রভাগ এভাবে চামড়ার নিচে ঢুকিয়ে হালকা হালকা করে চেপে চেপে বা চাপ দিয়ে যখন আপনারা এই চামড়াটিকে চোখ সহ আপনার তোলার চেষ্টা করবেন, ঠিক তখনই এই চামড়াটি চোখ সহ উঠে আসবে। আপনারা যদি এক পাশ থেকে চাপ দিয়ে তুলতে যান তখন কিন্তু এই চোখের চামড়াটি ফেটে যাবে, তখন কিন্তু এটি আর চোখ হিসাবে ব্যবহার করা যাবে না। দর্শক, আপনারা খেয়াল করেন এই চোখটির কোনো কিনার কিন্তু ফেটে যায়নি এবং শুধু চামড়াটি উঠে আসছে এবং এর ভিতরে কিন্তু কোনো মাংস লংস নেই। এবং আপনারা দেখছেন ঠিক পাতার গোড়ায় যে চোখটি অফুটন্ত চোখটি দেখা যাচ্ছে, এই চোখটি কিন্তু পরবর্তীতে নতুন ডালে রূপান্তরিত হবে। দর্শক, এই চোখের ডালটি যতটুকু মোটা ছিল ঠিক আমরা এতটুকু মোটা একটি ডালের মধ্যে এই চোখটিকে বসাবো। দর্শক, এই যে দেখছেন এই চোখটি এই ডালটির সাথে মিলে, অর্থাৎ এই চোখের যে ব্যাস এবং এই ডালটির ব্যাসের সাথে মিলে যায়। এবং এখানে দেখছেন এখানে আরেকটি চোখ রয়েছে, ঠিক এই চোখটির উপরেই আমরা এই চোখটি স্থাপন করব। দর্শক, এখানে দেখছেন আমরা 1 ইঞ্চি সাইজের একটি চোখ নিয়েছি। ঠিক এই ডালের চোখ থেকে আমরা ঠিক 1 ইঞ্চি আমরা এই চামড়াটিকে ঠিক আগের মতো পুনিং শেয়ার বা ব্লেড দিয়ে কেটে আমরা কিন্তু এই চামড়াটিকে আমরা উঠিয়ে নিচ্ছি। আপনারা খেয়াল করছেন এই বাকলটি উঠানোর সময় এটার চারদিকের বাকল যাতে ফেটে না যায় এবং এই চারদিকের বাকল যদি ফেটে যায় তাহলে কিন্তু চোখ কলম সফল হবে না। দর্শক, আপনারা দেখছেন আমরা চোখটিকে কাটা স্থানে স্থাপন করেছি। এবার দেখেন কোনো ফাঁকা জায়গা কিন্তু নাই। এরপর আমরা এই যে রিবন বা পলিথিন পেপারকে 1 ইঞ্চি করে কেটে আমরা কিন্তু বাম হাতে চেপে ধরে ডান হাতে রিবনটিকে বা পলিথিনের পেপারটিকে পেঁচিয়ে পেঁচিয়ে আমরা কিন্তু বেঁধে দিচ্ছি। খেয়াল রাখতে হবে এখানে যেন কোনো ফাঁকা না থাকে, তাহলে কিন্তু আপনার এই চোখটি টিকবে না। দর্শক, যখন দেখবেন চোখের কুড়িটি একটু বড় হয়ে গিয়েছে তখন সম্পূর্ণ বাঁধনটি খুলে সরিয়ে দিবেন এবং চোখটি গজানোর পরই চোখের 1 ইঞ্চি উপর থেকে আদি জোড়ের মাথা কেটে দিতে হবে। দেখেন এই যে এই মালটা গাছটিতে টি চোখ কলম করা হয়েছে এবং এই যে আপনারা দেখছেন এই যেই চোখটিকে আমরা কলম করেছি এই চোখটি প্রায় 6 ইঞ্চি বড় হয়ে গিয়েছে। এই পলিথিনটিকে আমরা এখন কেটে ফেলবো। এই পলিথিনটি কিন্তু আমরা আরো আগেও কাটতে পারতাম। যখন এই চোখটি 1 ইঞ্চি বড় হবে ঠিক তখনই আপনারা এই পলিথিনকে কেটে আপনারা সরিয়ে ফেলবেন। তাহলে আপনার এই চোখ কলমের যে কাটা স্থানটি রয়েছে এই কাটা স্থানটি সুন্দরভাবে বাড়তে পারবে, নতুবা কিন্তু এটা এখানে চাপা লেগে এই জায়গাটা চিকন হয়ে থাকবে, খাদ্য উপরে উঠতে পারবে না, শ্বসন প্রস্বেদন ব্যাহত হবে। এবং আমরা এভাবেই একটি গাছে একাধিক জাতের এই সাইট্রাস জাতীয় ফল মালটা, কমলা, লেবু, জাম্বুরা পেতে পারি এই টি বার্ডিং বা চোখ কলমের মাধ্যমে। দর্শক, আপনারা দেখে নিলেন টি বার্ডিং বা চোখ কলম করার পদ্ধতি।
দর্শক, সপ্তম পর্বে আসছে সাইট্রাস জাতীয় ফলের 500 কলম, তাই সপ্তম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ষষ্ঠ পর্ব। আল্লাহ হাফেজ। দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন।